নীতি আমাকে জোর দেওয়ার জন্য হাত তুললে ওর হাত ধরে ফেলি, অতঃপর হাত পেছনে ঘুরিয়ে বলি, যা বলার মুখে বলো, হাত তুলছো কেন? আমার সিনিয়র বলে এতদিন সম্মান করেছি তোমায়, কিন্তু কিছু মানুষ সম্মান পাওয়ার যোগ্য না। ছাড়ো আমাকে, তোমাকে ধরে নিজের হাত নোংরা করার কোনো ইচ্ছে নেই আমার। নিহা! আমি সামনে তাকিয়ে দেখি উনি আর ওনার বন্ধুরা আসছে। সবাই তাকিয়ে আছে আমাদের দিকে। আমি নীতিকে ওনার কাছে দিয়ে বলি, সামলান আপনার বান্ধবীকে। নীতি রেগে ওনাকে বলে, দেখলি আহি, তোর বউ কিভাবে আমায় ইনসাল্ট করলো, কিভাবে আমার হাত মুচড়ে দিল। আমি ওনার দিকে তাকিয়ে, উনি কপাল কুঁচকে তাকিয়ে আছে আমার দিকে। আকাশ ভাইয়া বলে ওঠে, সেটাই তো আমরা দেখছি, কিভাবে কি, কে বললো তোকে এইসব, কে করলো? নিহা? আকাশ, তুই চুপ থাক প্লিজ। আরে এখন তো আমাদের চুপই থাকার সময়, আর এমনিতেও সাপকে মারলে তো সবল খেতে হবে। আকাশ ভাইয়ার কথায় সবাই হেসে ওঠে। উনি না হেসে বলে ওঠে, না না সাপ না, বল ভূতুনিকে জ্বালাতন করলে ভূতুনি এসে তো ঘাড় মটকাবেই। ওনার কথায় এবার সবাই হেসে দেয়। নীতি রেগে গিয়ে ওনাকে কিছু বলার আগে আমি কোমরে হাত রেখে ওনার সামনে গিয়ে বলি, কি বললেন কি আপনি আমায়? কেন, ভূতুনি কি এখন কালাও হয়ে গেল নাকি? আপনি একটা ভূত। হ্যাঁ, তুমি ভূতুনি, বাচ্চা ভূতুনি, পাকনা ভূতুনি, হিংসুটে ভূতুনি, সব ভূতুনি তুমি। আপনি আপনি একটা কি আমি বলো কি? একটা জাতা আপনি। হ্যাঁ, একটা জাতা, হর্দা জাতা, আপনার মাথা। ভূতুনি কোথাকার বলেই চলে যেতে নিলাম ওখান থেকে। তখন নাহান ভাইয়া বলে ওঠে, আহি তুই এভাবে ঝগড়া করিস কবে থেকে? আকাশ ভাইয়া বলে ওঠে, যবে থেকে বিয়ে করেছে তবে থেকে। নীতি বলে ওঠে, আহি তুই কিছু বললি না নিহাকে? উনি বলে ওঠেন, নীতি এটা তোদের মেয়েদের ব্যাপার, আমি এসে কি করব বল? হ্যাঁ, এখন তো এটাই বলবি, তুই ওকে বিয়ে করার পর ওর ভাব এখন বেড়ে গেছে, মুখে খই ফুটছে। বিয়েটা তো এই কারণেই করা। থাক, অবশেষে আমার কাজ হলো। মানে? যেটা এখন তোর সাথে করলো সেটাই বলেই সে ওখান থেকে চলে গেল। আমি হাসতে হাসতে ক্লাসরুমে এসে বসলাম। হুট করে ঝড়ের গতিতে ইতি এসে আমার পাশে বসলো। বসেই তার প্রশ্ন শুরু, কিরে তুই নাকি আজ নীতিকে উচিত জবাব দিয়েছে? কিভাবে হলো এটা? কি করলি, কি বললি? আচ্ছা তোর কি জ্বর হয়েছে? জ্বরের ঘোরে কিছু বলিসনি তো আবার? দেখি তোকে। আমার কপালে হাত রেখে, আরে কিছু হয়নি। তাহলে বলি কি করে? মুখ দিয়ে বলেছি। নিহা, আরে শোন, গতকালের গাড়িতে ওনার কথাগুলো বললাম।
ও আচ্ছা, তলে তলে এত দূর? না, দূর না, কাছেই আছি। আচ্ছা, অনেক অনেক হ্যাপি। নে চকলেট খা। চকলেট খেয়েই সেলিব্রেট করি। দুজনে হেসে দিলাম। চকলেট খেতে খেতে বলে ওঠে, ভাইয়াকে বলেছিলি? কি সম্পর্কে? কি সম্পর্কে মানে? আমি যে তোকে বলেছিলাম ভালোবাসি কথাটা বলতে। আমি বললেই যেন উনি ভালোবাসবেন, না বাসলে জোর করবি। আফটার অল তুই তার বিবাহিতা স্ত্রী, এই অধিকার আছে তোর। আমি পারবো না। তাহলে বসে থাক, অন্য কেউ এসে যখন নিয়ে যাবে তখন বুঝবি, কেঁদেও কুল পাবি না। এখন নীতি হয়তো চলে গেছে, কিন্তু তাই বলে কি আর মেয়ে নেই? আর এমনিতেও আমার ভাইয়া খুব হ্যান্ডসাম, মেয়ের অভাব হবে না, দেখে নিস। বলেই তো চলে গেল। যাহ বাবা, কেমন বললাম তাতে এমনভাবে রেগে চলে গেল। এমনভাবে তো আহিয়ান আমার সাথে রেগে কথা বলে না। দেখতে দেখতে বসে বসে 10টা মুভি দেখে ফেললাম, সবকটা শাহরুখ খান এর রোমান্টিক মুভি। মোট কথা ভালোবাসার সংজ্ঞা বুঝতে এত এত কিছু, কিন্তু ওনাকে কিভাবে বলবো আমি তাকে ভালোবাসি। যাই হোক, শাহরুখ খানের বাজিঘর আর দিলওয়ালা দুলহানিয়া লে জায়েঙ্গা খুব জোশ ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু এখন ওনাকে ভালোবাসার কথাটা বলবো কিভাবে? ঘড়ির দিকে দেখি রাত 12টা বাজে, কিন্তু উনি এখনও বাসায় আসেনি, আর আমার কোনো খবরই তো নেই। বসে বসে মুভি দেখছি। তাড়াহুড়ো করে ফোনটা নিয়ে ওনাকে কল করলাম। 3-4 বার রিং বাজার পর বন্ধ হয়ে গেল। কারণটা কি? বাড়িতে গাড়ি ঢোকার আওয়াজ পেলাম। বেলকনিতে তাকিয়ে দেখে ওনার গাড়ি। ইস, বাসায় এসে গেছে বলে ফোনটা ধরলো না। কত কষ্ট করে ফোন দিলাম, ধরলে কি হতো? কলিং বেল বাজার শব্দ পেলাম। আমি দৌড়ে গেলাম আর দরজা খুললাম, কারণ বাসার সবাই ঘুমিয়ে গেছে। দরজা খুলে ওনাকে দেখলাম কিঞ্চিত হেসে আমার দিকে তাকিয়ে আছে। আমি একটা মুখ বেঞ্চি দিয়ে চলে আসলাম। উনি হেসে ভেতরে ঢুকলেন। আমি ডাইনিং টেবিলে এসে ওনাকে বলি, ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার বাড়ছি। আমি খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও। খেয়ে এসেছেন মানে? কোথায় খেলেন? কার সাথে খেলেন? আর খেলেন যখন বলেন না কেন? এটাও জিজ্ঞেস করেন কখন খেলাম। আমি রেগে কিছু না বলে গ্লাসটা ধপাস করে রেখে রুমে চলে গেলাম। বিছানায় এসে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। কথাই বলবো না আর ওনার সাথে। কিছুক্ষণ পর উনি এসে আমার হাতে খোসা দিচ্ছেন। আমি মুখের চাদর সরিয়ে বলি, কি হয়েছে? উনি প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমার বাহু ধরে উঠিয়ে বলেন, খেয়ে নাও। ওনার কথায় আমি মুখ ভেঙচি দিলাম। উনি আবারও বলেন, খেয়ে নাও, খাইয়ে দিন, দিন দিন তোমার ডিমান্ড বেড়ে যাচ্ছে। ভালো হয়েছে, দিবেন কিনা বলেন, না হলে আমি ঘুমিয়ে পড়লাম। বসো এখানে, আমি ফ্রেশ হয়ে আসছি। ঘুমাবে না খবরদার। আচ্ছা।
উনি ফ্রেশ হয়ে এসে আমাকে খাইয়ে দিলেন। রেগেই ছিলেন, তবে ইদানিং ওনাকে জ্বালিয়ে আমি খুব মজা পাই, বেশ লাগে ওনাকে জ্বালাতে। সেদিন রাত 10টা বাজে বাইরে গিয়েছিলাম চা খেতে। দুজনে বাইকে চড়ে গিয়েছিলাম। রাতটা মনে হচ্ছিল অন্য রাতের চেয়ে আরও বেশি সুন্দর ছিল। আকাশের তারারা অবাকভাবে ছিল, চাঁদটাও ছিল অনেক উজ্জ্বল। এখন সত্যি মনে হচ্ছে আমি ওনার প্রেমে পড়ে গিয়েছি, ভালোবেসে ফেলেছি ওনাকে। ওনার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে ওনার মতোই অসাধারণ। ইচ্ছে করে সারাদিন ওনার সাথেই থাকি, ভালোবাসি, কিন্তু সেটা ওনাকে না বললে হবে কি করে? ওনাকে কি করে বলবো ভালোবাসি, সেটা এখন আমার দিন রাতের ভাবনা। আমার অপ্রকাশিত ভালোবাসা প্রকাশ করব তবে কি করে? দু তিনবার ওনার সামনে গিয়েছিলাম ভালোবাসি বলার জন্য, তবে সাহস হয়নি। কেমন এক অস্থিরতা কাজ করে, মাথা কাজ করা বন্ধ করে দেয়। আচ্ছা, ভালোবাসতে তো এত কষ্ট করা লাগে না, তবে সেটা বলতে কেন এত কষ্ট করতে হয়? ভালোবাসি বলাটা ততটা সহজ না। ভালোবাসা এভাবেই হয়ে যায়, কিন্তু সেটা প্রকাশ করতেই আমার 12টা বেজে যায়। ধুর, কেন যে ভালোবাসতে গেলাম, না বাসলেই বোধহয় ভালো হতো, এত কষ্ট করা লাগতো না। প্রেম জ্বালা যে কি যন্ত্রণাদায়ক তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজ ঠিক করলাম ওনাকে ভালোবাসি কথাটা বলেই দেব। ঠিক দুপুরবেলা পরিবেশ অনেকটা শান্ত, এখন বললে মন্দ হবে না। উনি বেলকনিতে গ্রিল ধরে দাঁড়িয়ে ফোন টিপছে। আমি সেখানে গিয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে ওনাকে দেখতে লাগলাম। মনে হচ্ছে যতবার ওনাকে দেখি ততবারই ওনার প্রেমে পড়ি, তবে এই অনুভূতি আগে কখনো হয়নি। এটাই বোধহয় ভালোবাসা। আমি ওনাকে শান্ত গলায় বলি, শুনুন। ফোনের স্ক্রিনে তাকিয়ে হুম বলল। আমার দিকেও একটু তাকান। যত সব, এখানে আমি দাঁড়িয়ে ওনাকে মোস্ট ইম্পর্টেন্ট কথা বলতে এসেছি, আর উনি ফোনের মতো ঢুকে আছে। আমি তবু একটা দীর্ঘ শ্বাস নিয়ে ওনাকে বলি, আমি হঠাৎ উনি আমাকে বলে ওঠেন, আচ্ছা আমার একটা কথা শোনো, অনেক ইন্টারেস্টিং একটা কবিতা পেয়েছি। কপাল কুঁচকে বলি, কবিতা? হ্যাঁ, ছোট কবিতা, তবে সুন্দর, শোনো। তুমি বলো তুমি বৃষ্টি ভালোবাসো, কিন্তু তার তলে তুমি ছাতা নিয়ে হাঁটো। তুমি বলো তুমি সূর্য ভালোবাসো, কিন্তু রোদের দিনে তুমি ছায়া খোঁজো। তুমি বলো তুমি বাতাস ভালোবাসো, কিন্তু যখন সে আসে তুমি জানালা বন্ধ করে দাও। তাই আমি ভয় পাই যখন তুমি বলো তুমি আমাকে ভালোবাসো। সুন্দর না? আমি দাঁতে দাঁত চেপে বলি, হুম, সুন্দর। আচ্ছা বলো তুমি কি বলবে? কিছু না, কিছু না, আপনি ফোনের মধ্যে চলে যান, আমি আসছি, বলেই রেগে চলে এলাম। হয়তো উনি আমার রাগ বুঝতে পারেনি, কিন্তু এটা কি হলো? আমি বলতে গেলাম ভালোবাসার কথা, আর উনি আমার শোনালেন বিচ্ছেদের কথা। ধর, ভালোবাসার খাতায় আগুন, দরকার নেই ভালোবাসার। রাগে ধপাস ধপাস করে এসে খাটে বসলাম। কিছুই ভালো লাগছে না। একটা বালিশ ছুঁড়ে মারলাম। চাহ, একটু শব্দও হলো না। হলো না কেন? শব্দ হওয়া উচিত ছিল, না হলে উনি কীভাবে বুঝবেন আমি রেগে আছি। বিছানায় বালিশের মুখ গুজে শুয়ে পড়লাম। ইচ্ছে করছে কাঁদতে, কিন্তু পারছি না। বড়ই অদ্ভুত এই ভালোবাসা, এত দুটোনায় কখনো পড়িনি।
বালিশ থেকে মুখ তুলে ফোনটা একটু ধরলাম। অবশ্য কখনো প্রয়োজন না পড়লে ধরি না। যাই হোক, কি করব এখন এটা নিয়ে। হঠাৎ ইতির কথা মনে পড়ল। বলেছিল মুড অফ থাকলে এফবি থেকে ঘুরে আসতে। আমিও আজ সেটাই করলাম। এভাবেও আমার মুডের 12টা থুড়ি 13টা বেজে গেছে। এফবিতে ঢুকতেই একটা পিক সামনে আসলো। পিকটা ওনার ছিল, তবে পিকটা অনেক সুন্দর ছিল। সেটা দেখেই অজান্তেই আমার মুখ থেকে হাসি ফুটে উঠল। আমি ওনার আইডিতে ঢুকলাম, তবে ওনার সাথে আমার অ্যাড আছে। আমি একে একে ওনার সব পোস্ট দেখতে থাকি। ভালোই লাগছিল দেখতে। দেখতে দেখতে প্রায় অনেক কিছুই দেখলাম। হুট করে চোখে একটা পিক ভেসে উঠল। পিকটা ওনার আর নীতির ছিল। উনি নীতির হাত ধরা ছিল, নীতি একটু দূরেই ছিল। ওখান থেকে তাকে দেখে মুচকি হাসছিল, তবে নীতির হাসি দেখে আমার মুখ থেকে হাসি উধাও হয়ে গেল। আমি তারিখ চেক করলাম, প্রায় 2 বছর আগের ছবি। আমি এত আগে চলে গেছিলাম। কিন্তু কথা সেটা না, কথা হলো উনি কেন এই ছবি তুললেন? আর তুললো তো তুললো, ওনার সাথে কেন? আমি বিছানা থেকে নেমে ওনার কাছে গেলাম। উনি বেলকনির ফুলের বাগান দেখছিল। আমি ওনার কাছে গিয়ে বললাম, এই যে শুনুন। উনি পিছ থেকেই বলো, হুম বলো। এদিকে ফিরুন আগে। কি বলো? ফোন ওনার সামনে দিয়ে। কি এগুলো? আমার হাত থেকে ফোন নিয়ে, এই ছবি তুমি কোথায় পেলে? আগে বলুন, তুললেন কেন এই ছবি? আরে এটা একটা কম্পিটিশন ছিল, কিন্তু ছবিটাই খারাপ ছিল। আপনি ওনার হাত কেন ধরেছেন? হাতে তো ধরেছি। ওনার কাছে গিয়ে ভুরু কুঁচকে বলি, হাত ধরবেন কেন? কেন ধরবেন আপনি ওর হাত? তুমি এত হাইপার কেন হচ্ছ? হাইপার হব না কেন? আপনি একটা মেয়ের হাত কেন ধরবেন? ভালোবাসেন ওকে নাকি? পাগল টাগল হয়ে গেল নাকি? হাত ধরলেই কি ভালোবাসা হয় নাকি? কেন হবে না? আমার হাতও তো ধরেন। হ্যাঁ ধরি তোমার হাত। তো আমার হাত কি ভালোবেসে ধরেন না? তুমি কোথাকার কথা কোথায় নিয়ে যাচ্ছ? যেখানেই নিয়ে যাই না কেন ঠিক জায়গায় যাচ্ছি। এখন বলুন, ভালোবেসে আমার হাত ধরেন কি না? আমাকে ভালোবাসেন কি না? ভালোবাসা কি এত সহজ নাকি নিহা? না, ভালোবাসা তো সহজ না। বান্ধবীর সাথে হাতে হাত রেখে ছবি তোলা সহজ। বান্ধবীর ঘাড়ে মাথা রাখলে ভালো লাগে। এক্স ক্রাশকে এখনও ভালো লাগে, এখনও মনে পড়ে। আর জানি না কোথায় কোন মেয়ে আছে। আর এখানে বউকে বলছি ভালোবাসার কথা, আর উনি বলছেন ভালোবাসা সহজ না। বাহ, আমার ভালোবাসা নিতে পারবে তো? লাগবে না আপনার ভালোবাসা। আমাকে ধরতে সমস্যা। যান বান্ধবীকে ধরে ছবি তুলুন গিয়ে। হঠাৎ উনি আমার বাহু ধরে আমাকে নিজের কাছে টানলেন আর বলেন, নাও ধরলাম তোমায়। আমি রেগে গিয়ে বললাম, ছাড়ুন আমায়। উনি সাথে সাথে আমাকে ছেড়ে দিয়ে দুপা পিছনে চলে গেল। আমি হা হয়ে তাকিয়ে আছি। বলে উঠে ছেড়ে দিলেন। তুমি তো বলে ছেড়ে দিতে। আমি অসহায় মুখ করে বলি, আমি বললাম আর ছেড়ে দিলেন? হ্যাঁ ছেড়েই তো দিবেন। আমাকে কেন ধরবেন? ধরবেন তো নীতিকে, না ক্রাশকে। আচ্ছা, আবার নতুন ক্রাশ হয়নি তো আপনার? নিহা কি বলছো এসব?
যা ইচ্ছে করুন, ক্রাশ কেন, বউকেও নিয়ে আসুন, চুলোয় যান আপনি আর আপনার ক্রাশ। বলেই দূরে চলে আসলাম। উনি পেছন থেকে ডাকলেন, কিন্তু আমি শুনিনি। শুনবো কেন? কি সুন্দর কথা বললেন, তুমি ছাড়তে বলেছো তাই ছেড়ে দিয়েছি। কি সুন্দর কথা। ঠিকই তো, আমি বলেছি তাই ছেড়ে দিয়েছে, অন্য কেউ বলে কখনো ছাড়তো না। ছাড়বে বা কেন, সেটা কি আমি নাকি? থাকবো না আর ওনার সাথে, থাকবো না, এই বাড়িতে চলে যাব। হ্যাঁ, চলেই যাব। বলেই বাইরে তাকিয়ে দেখি আমি বাড়ির বাইরে চলে এসেছি। বাহ, ভাগ্য তো দেখি এখন আমার সাথ দিচ্ছে। চলে যাব বলতে বলতে এসেও পড়েছি। ভালোই হয়েছে, আর যাব না, এখন চলেই যাব। যেখানে পারি সেখানেই যাব, এখানে আর থাকবো না, ব্যাস। মেন ডোরে এসে পড়লাম। বিড়বিড় করতে করতে একটা বাসে এসে বসলাম। এখন খুব খারাপ লাগছে, উনি একবার আমাকে খুঁজতেও আসলেন না। আসবেন কেন, আমি চলে গেলেই তো বেঁচে যান। একবার তো আটকাতে পারতেন আমায়, খোঁজই নিলেন না, আবার আটকাবেন। এর মধ্যেও বাস ছেড়ে দিল। খুব কান্না পাচ্ছে এখন আমার, কেঁদেই দিলাম, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। কিছুক্ষণ পর কেউ আমার সামনে রুমাল ধরলো। আমি রুমাল দিয়ে পাশে তাকিয়ে দেখি উনি। আমি অবাক হয়ে তাকিয়ে আছি ওনার দিকে। ওনাকে দেখে অনেকটা হতবাক হলাম। কি বলবো বুঝতে পারছি না, রাগও হচ্ছে খুব। এতক্ষণ পর এসেছে আমার খবর নিতে, তা বাসে বসে। আমি কাঁদছি বলে রুমাল দিতে বলে উঠি, আপনি এখানে কি করছেন? বাসায় চলো। যাব না। যান আপনি। জেদ করো না, চলো। যাব না মানে যাব না। দীর্ঘশ্বাস ফেলে বলেন, আচ্ছা সরি, চলো এখন। আমি নিশ্চুপ। উনি আবারও বলে ওঠেন, বললাম তো সরি, কোনো দোষ না করেই সরি বলছি। হ্যাঁ, দোষ তো আমার, আপনি কি করেছেন? আচ্ছা, এটা কি আমার দোষ বলো তো? কে বললো আপনার দোষ? সব দোষ আমার। বাসায় যাবে না তুমি? বললাম তো না। উনি খানিকক্ষণ চুপ থেকে বসা থেকে দাঁড়িয়ে যান, অতঃপর ড্রাইভারকে বলে ওঠে, বাস থামান। ড্রাইভার বাস থামিয়ে দেন। উনি হুট করেই আমার হাত শক্ত করে ধরে টেনে বাস থেকে নামান। আমি যাব না বলছি, তবু উনি জোর করছেন। আমি কিন্তু চেঁচাবো এখন। যা ইচ্ছে করো, কেউ মানা করেনি।
যাব না আমি। উনি আমার দিকে তাকিয়ে আমার হাত ছেড়ে দেন। আমি ওনার দিকে তাকিয়ে আছি। উনি খানিকক্ষণ নিচে তাকিয়ে হুট করেই রাস্তার মধ্যে আমাকে কোলে তুলে নেন। রাস্তায় কিছু মানুষ তাকিয়ে আছে আমাদের দিকে। উনি আমাকে কোলে তুলে হাঁটতে থাকে। আমি কিছু বলতে চেয়ে ওনাকে দেখে আর বলিনি, কারণ মারাত্মক রেগে আছেন উনি। ওনার চোখ থেকেই আমি বুঝতে পারছি। ভয়ে আমি ওনার গলা জড়িয়ে ধরি। হয়তো আজ বেশি করে ফেলেছি, কেন যে করতে গেলাম। কিছুক্ষণ হাঁটার পর উনি গাড়ির কাছে আসলেন। ওনার একজন গার্ড এসে গাড়ির দরজা খুললেন। উনি শান্তভাবে আমাকে গাড়িতে বসালেন, অতঃপর নিজে এসে বসলেন। আমি চুপচাপ বসে আছি। হঠাৎ উনি আমার কাছে আসতে লাগলেন। ভয়ে মুখ খিচে চোখ বন্ধ করে বসে আছি।
খানিক বাদে তাকিয়ে দেখি উনি নিজের সিটে। খেয়াল করলাম আমার সিট বেল্ট বেঁধেছেন উনি। আমি আর কিছু জিজ্ঞেস করলাম না। সন্ধ্যা হয়ে গেছে। উনি আমাকে নিয়ে সোজা বাসায় এসে আমাকে আবার কোলে তুলে ঘরে নিয়ে আসলেন। ঘরে এসে ধপাস করে আমাকে বিছানায় ফেলে দিলেন। অতঃপর গিয়ে ঘরের দরজা আটকালেন। ভয়ে আমার গলা শুকিয়ে আছে। উনি তাকিয়ে আছে আমার দিকে। আমি বিছানা থেকে নেমে এক কোণে বসে আছি। উনি আমার হাত ধরে দাঁড় করালেন। আমি ভেবে ফেলেছি একটা চড় এখন পড়বে আমার গালে। উনি কাছে আসাতেই আমি সাথে সাথে চোখ বন্ধ করে নেই। হঠাৎ উনি এক হাতে আমার কোমর চেপে ধরেন। সাথে সাথে চোখ মেলে তাকাই ওনার দিকে। উনি আমার গালে হাত রেখে তাকিয়ে আছে আমার দিকে। আমি দৃষ্টিহীনভাবে তাকিয়ে আছি। উনি ধীরে আমার কাছে এসে আমার ঘাড়ে গভীর করে একটা চুমু দেন। ওনার এমন কাণ্ডে আমার সর্বাঙ্গ অস্থির হয়ে পড়ে। আমি নিজেই ছিটকে ওনার থেকে দূরে সরে যাই। অসম্ভব ছিল তখন ওনার সাথে দাঁড়ানো। একপাশে দাঁড়িয়ে ঘন ঘন শ্বাস নিতে থাকি আমি। উনি দূর থেকে আমার দিকে তাকিয়ে আছেন। হুট করেই বলে ওঠেন, যেখানে আমার ছোঁয়া তোমার সহ্য হয় না, সেখানে তুমি আমার ভালোবাসা কিভাবে সহ্য করবে? ওনার কথায় আমি হতবাক হয়ে গেলাম। কি বলবো কিছুই বুঝে উঠতে পারছি না। উনি আমার দিকে কিঞ্চিত হেসে দরজা খুলে বাইরে চলে যান। উনি আমার দিকে তাকিয়ে কিঞ্চিত হেসে দরজা খুলে বাইরে চলে যান। আমি কিছুক্ষণ সেখানে ধমকে দাঁড়িয়ে থাকি। অতঃপর হঠাৎ করে মেঝেতে বসে পড়ি। ওনার কথায় দুফোঁটা নোনা জল চোখের কোণ থেকে গড়িয়ে পড়ে। সত্যিই তো আমি চাইতাম উনি আমার কাছে আসুক, অথচ উনি আসলেই আমি তার থেকে দূরে সরে যাই। এটা এমন কেন? ওনার ছোঁয়ায় আমার অস্থিরতা বেড়ে যায়। আমার শরীর কাঁপতে থাকে, পুরো শরীর দিয়ে শিহরণ বয়ে যায়। সম্ভব হয় না ওনার কাছে থাকা। চোখ বন্ধ করে খাটের সাথে হেলান দিয়ে বসে আছি আর দীর্ঘ শ্বাস নিচ্ছি। বাইরে মেঘ ডাকছে, হয়তো বৃষ্টি হবে। মুখের কথা মুখেই রয়ে গেল, অথচ বৃষ্টি শুরু হয়ে গেল। মুষলধারে বৃষ্টি, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, এত গতি বাড়ছে। খানিক বাদেই মনে হলো উনি তো বাইরে, এই বৃষ্টির মধ্যে বাইরে চলে গেলেন। ফোনটা নিয়ে ওনাকে কল করলাম, কিন্তু ফোনটা বেজেই যাচ্ছে, ধরছে না। আমার টেনশন বাড়তে লাগলো। ঘর থেকে বেরিয়ে নিচে চলে আসলাম। দেখি মা বসে আছেন। তাকে জিজ্ঞেস করলাম, মা উনি কি বাইরে গেছেন? আপনি দেখেছেন যেতে? কে, আহি? কই না তো, অনেকক্ষণ ধরেই তো বসে আছি, দেখলাম না তো। ও আচ্ছা, কিছু হয়েছে? না মা, কিছু না, এমনি। অতঃপর আমি নিজে পুরো বাড়ি ঘুরতে লাগলাম, কিন্তু উনি কোথাও নেই। বাগানেও খুঁজলাম, পেলাম না। অস্থির হয়ে পড়লাম। হঠাৎ চোখে একটা সার্ভেন্ট পড়তে ওনাকে জিজ্ঞেস করলাম, ওনাকে দেখেছে? আহি স্যারকে? হ্যাঁ দেখেছি তো। কোথায় উনি? ছাদে যেতে দেখেছি, এখনও মনে হয় ছাদেই আছেন। আচ্ছা ঠিক আছে।
ছাদে গিয়ে দেখি উনি ছাদের গ্রিলের সাথে দাঁড়িয়ে আছেন। আমি ছাতা নিয়ে ওনার পিছন থেকে ডাক দিলাম। উনি আমার দিকে ঘুরলেন। এই বৃষ্টির মধ্যে দুজন দুজনকে দেখছি। বৃষ্টিতে ভিজে একাকার উনি। বলে উঠি, ঠান্ডা লেগে যাবে, আর ভিজবেন না, চলে আসুন। আমার কথা ওনার কানে গেছে কিনা জানি না, তবে উনি এখন আমার দিকেই তাকিয়ে আছে। আমি আবার ডাকায় উনি আমার কাছে আসলেন। ওনার কাছে আসাতেই আমার শরীর আবার কাঁপতে লাগলো। বাতাসে ছাতাও আমার হাত থেকে ছিটকে গেল। এখন আমিও বৃষ্টিতে ভিজছি। বৃষ্টির স্রোতের কারণে ওনাকে ঠিকমতো দেখতে পারছি না, তবে উনি আমার কাছে আসছেন। উনি আবারও আমার দুগালে হাত রাখেন। ওনার ছোঁয়ায় আমি সাথে সাথে চোখ বন্ধ করে নেই। উনি এবার আমার কপালে গভীরভাবে চুমো গেলেন। এই বৃষ্টির প্রতি ফোঁটা কণার মাঝেও ওনার ছোঁয়া আমি অনুভব করতে পারছি। খানিক বাদেই চোখ খুলে দেখি উনি নেই। কোথায় গেলেন উনি? আমি কি স্বপ্ন দেখছিলাম নাকি? হয়তো এখানে নেই তো উনি। আমি চলে যেতে নেই। হুট করে শাড়ির আঁচল টান খেলো। সাথে সাথে পেছনে ঘুরে দেখি আমার শাড়ির আঁচল ধরে দেওয়ালের সাথে ঠেসে দাঁড়িয়ে আছেন তিনি। আমি ওনার কাছে গেলে উনি বলে ওঠে, আর ভিজা লাগবে না, এবার নিচে চলো। বলেই আমার হাত ধরে নিচে নিয়ে যান। বিছানায় বসে কোলে বালিশ নিয়ে দুগালে হাত দিয়ে বসে আছি। চুল থেকে টুপটুপ করে পানি পড়ছে। উনি চেঞ্জ করে ওয়াশরুম থেকে বের হলেন। একটা খয়েরি রঙের টি শার্ট আর জিন্স পরা উনি তোয়ালে দিয়ে মাথা মুছছে। অতঃপর আমার পাশে এসে শুয়ে পড়ল। আমি বলে উঠি, খাবেন না? না, ইচ্ছে করছে না। কিছু খাবেন না? না, ঘুমাবো। তুমি খেয়ে এসে লাইট নিভিয়ে দাও, আলোতে আমার ঘুম আসে না। বলেই ওদিক ফিরে ঘুমিয়ে পড়লেন। আমি লাইট নিভিয়ে এপাশে শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসছিল না। আমি এদিক করে ওনার দিকে ফিরলাম। বাইরের আলোতে ওনার মুখ দেখা যাচ্ছে। আমার দিকেই তাকিয়ে আছেন তিনি। বলে উঠলেন, ঘুমাওনি? না, ঘুম আসছে না। আপনি ঘুমালেন না? না। কেন? জানি না। এটা কেমন কথা? একটু এদিকে আসবে? কে? বলার আগেই উনি আমাকে টেনে ওনার কাছে নিলেন, নিজের সাথে মিশিয়ে নিলেন। দুজনেই নিশ্চুপ হয়ে আছি। ঘড়ির কাঁটা আর বাতাসের শোষো শব্দ ভেসে আসছে। আমি কিছু বলার আগেই উনি বলে ওঠেন, তোমাকে শোয়ার মাঝে একটা নেশা আছে যা বারবার আমাকে তোমার কাছে টানে। আজ তোমাকে একটু জড়িয়ে ধরে ঘুমাই। বলেই আমাকে শক্ত করে ধরে উনি ঘুমিয়ে পড়েন। আমি কি বলবো বুঝতে পারছি না। তবে ততক্ষণে উনি ঘুমিয়ে পড়েছেন। শুনেছি ভালোবাসার মানুষের বুকে জড়িয়ে ধরলে নাকি ঘুম আসে, তবে আমার ক্ষেত্রে এটার বিপরীত। উনি তো ঘুমিয়ে পড়লেন, কিন্তু আমি সারা রাত দু চোখের পাতা এক করতে পারি না। আমার ঘুমই আসলো না। আসবে কিভাবে? ওনার গরম নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছিল, যার কারণে আমার ঘুম হারাম হয়ে গিয়েছে। আমি তো সারা রাত ওনার হার্টবিটের শব্দ শুনেছি, তবে এটা মন্দ না। প্রিয় মানুষটার এত কাছে তার হার্টবিটের শব্দ শুনতে পাওয়ার ভাগ্য সবার হয় না।
ভোরের আলো বেলকনি দিয়ে ঘরে প্রবেশ করলো। তখন আমার দু চোখের ঘুমের রেশ আসতে শুরু করলো। কখন যে ওনার বুকের মাঝে ঘুমিয়ে পড়েছি জানি না। কিছুক্ষণ বাদেই ঘুম থেকে উঠে পড়ি। চোখ মেলে দেখি একজোড়া চোখ তাকিয়ে আছে আমার দিকে। তার চোখে অনেক রহস্য, অনেক অজানা তথ্য, অনেক জানতে ইচ্ছে করে এসব। তবে জানি সে না বলবে, কিছুই জানতে পারবো না, আর আমি বললেও সে জানাবে না। তবে আমাকে দেখে তার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। তার হাসি দেখে আমি খানিকটা অবাক হই। আপনি এখন এখানে? উপর হয়ে শুয়ে? হুম, কেন? না এমনি শুয়েছিলেন, উঠেননি, অনেক বেলা হয়ে গেছে। অনেক আগেই উঠেছি, তবে বিছানা ছেড়ে উঠিনি। কেন? তার আগে বলো তুমি কেন ওঠোনি? আমি বসে বলি, আমি তো ঘুমালাম ভোরবেলা। কেন? সারা রাত কি পেঁচার সাথে গল্প করছিলে নাকি? না, পেঁচার সাথে তবে করছিলাম একজনের সাথে। কার সাথে? আপনাকে কেন বলবো? তাই তো, আমাকে কেন বলবে? কিন্তু কাল আপনার মোটেও উচিত হয়নি আমাকে জড়িয়ে ধরে ঘুমানো। কেন? বাকিগুলো কি উচিত হয়েছিল? বাকিগুলো মানে? তোমায় কি শুধু আমি জড়িয়ে ধরেছিলাম, আর কিছু করিনি? ওনার এমন কথায় আমি অবাক হয়ে গেলাম। কি বলবো বুঝতেই পারছিলাম না। আমি তাড়াতাড়ি করে নেমে গেলাম, আর উনি কিছু বলার আগেই ওয়াশরুমে চলে এলাম। ওনার সাথে আমি সেই ব্যাপার নিয়ে কি বলবো বুঝতে পারছি না। শাওয়ার নিয়ে রুমে এসে দেখি উনি নেই। আমি আয়নায় দাঁড়িয়ে মাথার চুল মুছতে থাকি, কিন্তু ফিতা বাঁধতে পারছি না। অনেক চেষ্টা করছি, তবুও হাত পৌঁছাচ্ছে না। কে যে বলেছিল এসব পড়তে। হঠাৎ করে কারো হাতের ছোঁয়া পেয়ে চমকে উঠি। আয়নার দিকে তাকিয়ে দেখি উনি। আমি তাড়াতাড়ি সামনে ঘুরে বলি, আপনি কেন? আর কার আশা করছিলে? সামনে ঘুরো বলেই আমাকে সামনে ঘুরিয়ে দিয়ে ফিতা বাঁধতে লাগলো। আপনি ছাড়ুন, আপুকে বলছি, সে বেঁধে দিবে। কতদিন আর বাঁধবে বলো? একদিন না একদিন তো চলেই যাবে। কোথায় যাবে? ওর শ্বশুর বাড়ি? ও হ্যাঁ, তো কি হয়েছে? আমি মার কাছে যাব। উনি আমার মাথায় একটা বাড়ি মেরে বলে, হ্যাঁ, স্বামী থাকতে মার কাছে যাবে। তো কি, স্বামী তো ভালোবাসে না আমায়, তুমি তো বাসো। ওনার কথায় আমি চট করেই ওনার দিকে ফিরি। আমার চোখ আলুর মতো বড় বড় হয়ে গেছে। কি বলেন আপনি? বললাম তুমি আমায় ভালোবাসো। মোটেও না বলেই চলে যেতে নিলাম। উনি বলে ওঠেন, কিন্তু তুমি তো সেদিন বললে তুমি আমায় ভালোবাসো। আমি সাথে সাথে থেমে গেলাম। ওনার দিকে ঘুরে তাকিয়ে বলি, মিথ্যে বলছেন কেন? আমি এমন কিছুই বলিনি। বলেছ? বলিনি। আরে বলেছ, প্রথমে তুমি বলেছ। কোমরে হাত রেখে ওনার সামনে গিয়ে বলি, কবে বলেছি বলুন? আমার কথায় উনি হাসলেন, অতঃপর আমার কানের কাছে এসে ফিসফিসিয়ে বলো, সেদিন যেদিন তুমি মদ খেয়ে আবোল তাবোল বলছিলে।
আমি হতবুদ্ধির মতো দাঁড়িয়ে থাকি, কিন্তু আমার তো মনে আছে আমি ওনাকে এমন কিছুই বলিনি। তাহলে? না, আমার প্রায় সব কিছুই মনে আছে, আমি এমন কিছু বলিনি আপনাকে। বলেছ? না, হয়তো মাতাল ছিলাম, কিন্তু সজ্ঞানই ছিলাম। আমার মনে পড়ছে না এমন কিছু। আমি কখন বললাম সজ্ঞানে বলেছ? বলেছে তো যখন, তখন অজ্ঞান হয়েছিলে, অজ্ঞান হয়ে খাটে পড়েছিলে, তখন তোমাকে কোলে করে নিয়ে বিছানায় শুয়ে দিলাম, তখন বলেছিলে। কি বলেছিলাম? বলেছিলে আমি আপনাকে ভালোবাসি, অনেক ভালোবাসি।